লামিনে ইয়ামাল বার্সেলোনার লামাসিয়ার প্রোডাক্ট। এই মুহূর্তে বার্সাতে আসলে যত ফুটবলার রয়েছে আমার মনে হয় তাদের মধ্যে সেরা ফুটবলারটাই হচ্ছে লামিনে ইয়ামাল। যদি তার বয়স নিয়ে একটু সন্দেহ রয়েছে, বয়স নিয়ে একটু বিতর্ক রয়েছে, ষোলো বছর, সতেরো বছর, আঠারো, উনিশ বছর এরকম একটা বিতর্ক রয়েছে। বয়সটা যাই হোক, লামিনে ইয়ামাল যে বার্সেলোনার এই মুহূর্তে সেরা প্লেয়ার, এটা আমার মনে হয় সন্দেহ করার কোনো অবকাশ নাই। তার যে ফিনিশিং, তার যে স্কিল, ড্রিবলিং, সব কিছু মিলে আসলে অনন্য একটা প্যাকেজ হচ্ছে ইয়ামাল। ইভেন neymar জুনিয়র চলে যাওয়ার পর, neymar এর আসলে neymar এর পরে তো messi গেল, messi র পর আমার মনে হয় messi যাওয়ার পর এখনো পর্যন্ত বার্সেলোনার সেরা প্লেয়ারটা হচ্ছে এই লামিনে ইয়ামাল। সেই লামিনে ইয়ামাল গত রাতে বার্সেলোনার হয়ে আরেকটা গোল করেছেন অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে। la liga র এবারের মৌসুমে দুইটা ম্যাচ খেলেছে বার্সেলোনা, দুইটা ম্যাচে তারা জিতেছে। তার মধ্যে সর্বশেষ ম্যাচটা ছিল বিলবাওয়ের বিপক্ষে, যেখানে বার্সেলোনা দুই এক গোলে জয় পেয়েছে এবং এই ম্যাচের প্রথম গোলটা করেছেন লামিনে ইয়ামাল, সেটাও একটা দারুণ ফিনিশিং ছিল। কোনো সন্দেহ নাই, যদি লামিনে ইয়ামাল এই পারফরমেন্সটা ধরে রাখতে পারে তাহলে নিশ্চিতভাবেই ভবিষ্যতে ব্যালন ডিওরের যে ক্যান্ডিডেট, ব্যালন ডিওরের যে রেস, সেখানে লামিনে ইয়ামাল নিশ্চিতভাবেই থাকবে।